জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয়। তো চলুন আজকের ভিডিওটি একবার শুরু করি। তো শুরু করার আগে একবার বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং বাস্তুর কোন দশা কীরকম আছে না আছে সমস্ত কিছু নিয়ে কিন্তু টিপস দেওয়া হয়ে থাকে। তো চলুন, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তবে আপনাদের পরিচিত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে অনেক অনেক শেয়ার করুন, যাতে আমরাও উপকৃত হই এবং তারাও উপকৃত হতে পারে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি কিন্তু সবসময় খুব প্রয়োজনীয় হয়ে থাকে, গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত এবং যেইগুলোই কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং প্রত্যেকটির কিন্তু উপাচার এবং প্রতিকারও বলা হয়ে থাকে। তো চলুন আজকের মতন ভিডিওটি একবার শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে অগস্ট থেকে 4 মাস লক্ষ্মী দেবীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় থাকবে এই 3 রাশির উপরে। তো মা লক্ষ্মীর কৃপা কিন্তু থাকতে চলেছে 4 রাশির উপরে। সহজেই প্রচুর অর্থ কিন্তু উপার্জন করতে চলেছেন এরা। তো প্রচুর অর্থ উপার্জন করতে চলেছে এবং প্রচুর লাভবান হতে চলেছে প্রত্যেকটি দিক থেকে মা লক্ষ্মীর কৃপাতে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন গ্রহের অবস্থানে ওপর কিন্তু আমাদের আর্থিক পরিস্থিতি নির্ভর করে থাকে। এটা আমরা সকলেই জানি যে প্রত্যেকটি গ্রহের অবস্থানের ওপরে কিন্তু আমাদের আর্থিক সমস্যা, আর্থিক পরিস্থিতি কিন্তু নির্ভর করে থাকে। তো অগস্ট থেকে পরবর্তী 4 মাস মা লক্ষ্মী সদয় থাকবেন এই 4 রাশির জাতক জাতিকাদের ওপর। দেখে নিন নভেম্বর পর্যন্ত প্রচুর অর্থ লাভের সুযোগ পাবেন কোন কোন রাশির জাতক জাতিকারা। এবং এই তিনটি রাশির মধ্যে কি আপনার রাশিটিও আছে সেটিও একবার জেনে নেবেন যদি আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করেন। তো স্কিপ করবেন না, দেখতে থাকুন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদেরও হয়তো সদয় হবেন এবং মা লক্ষ্মী আপনাদের ওপর সদয় হবেন। এবং যদি আপনাদের এই ভিডিওটি দেখে উপকৃত হন এবং ভালো লাগে তবে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। তো হিন্দু ধর্মে সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। তার কাছেই এই জগতের যাবতীয় ধনভাণ্ডার এবং লক্ষ্মীর কৃপায় যার ওপর বর্ষিত হয়ে থাকেন তার জীবনে কিন্তু ধন সম্পদ উপচে পড়ে প্রচুর পরিমাণে। আবার লক্ষ্মী দেবী কিন্তু রুষ্ট হলে জীবনে আর্থিক সংকটও দেখা দেয় প্রচুর পরিমাণে। সেই কারণে মা লক্ষ্মীকে রুষ্ট না করে আপনারা মা লক্ষ্মীর প্রচুর সেবা করুন এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। তো নবগ্রহের মধ্যে শুক্রদেবের অধিপতি দেবী হলেন মা লক্ষ্মী। যেহেতু শুক্র গ্রহের অধিপতি দেবী হলেন মা লক্ষ্মী, কোষ্ঠীতে শুক্রের অবস্থান ভালো হলে জীবনে অর্থ, বিলাসিতা কোনো অভাব কিন্তু হয় না সেই ব্যক্তির। তো জেনে নিন গ্রহের অবস্থানের প্রেক্ষিতে অগস্ট থেকে নভেম্বর পর্যন্ত 4 মাস আর্থিক পরিস্থিতি দুর্দান্ত থাকতে চলেছে কোন কোন রাশির জাতক জাতিকাদের এবং সেই রাশির জাতক জাতিকারা কী কী লাভবান হতে চলেছে কোন কোন জিনিস থেকে। তো প্রথমেই আছে ধনু রাশি। তো ধনু রাশির ক্ষেত্রে অগস্ট থেকে পরের 4 মাস আর্থিকভাবে দারুণ লাভজনক হতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মা লক্ষ্মী এই সময় সদয় থাকবেন এবং ধনু রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রভাব কিন্তু এই সময় কিন্তু প্রচুর পড়তে চলেছে। তার প্রভাবে এই সময় আপনাদের উপার্জনে কিন্তু দারুণ বৃদ্ধি পেতে চলেছেন মা লক্ষ্মীর কৃপাতে এবং আর্থিক পরিস্থিতি ভালো থাকার ফলে পরিবারে সুখের পরিবেশও কিন্তু বজায় থাকবে প্রচুর পরিমাণে। ব্যবসাতেও কিন্তু নভেম্বর পর্যন্ত ভালো লাভ করতে পারবেন ধনু রাশির জাতক জাতিকারা এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের পারিবারিক দিক থেকেও আপনারা সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং পারিবারিক দিক থেকেও আপনাদের কিন্তু সমস্যার সম্মুখীন আপনারা কম হবেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সহজেই উতরে যেতে পারবেন মা লক্ষ্মীর কৃপায়। এরপরে আছে সিংহ রাশি। দ্বিতীয় রাশিটি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ অগস্ট থেকে পরবর্তী 4 মাস আর্থিকভাবে প্রচুর লাভবান হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নিজের ব্যবসা এবং সময় অনেকটাই কিন্তু সম্প্রসারণ করতে পারবেন আপনি এবং নানা দিক থেকে অতিরিক্ত অর্থলাভ হবে আপনার ক্ষেত্রে। তবে এর পাশাপাশি এই সময় খরচ নিয়ন্ত্রণে থাকার দরকার হবে। খরচ কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে এবং খরচ নিয়ন্ত্রণ থাকার দরকার আছে আপনাদের এই সময়। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মন ভালো থাকবে এবং স্বাস্থ্যও কিন্তু আগের থেকে অত্যন্ত ভালো হবে। সন্তানদের দিক থেকে কোনো সুখবরও কিন্তু আপনারা পেতে পারেন আপনার এই সময়ের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা। এবং আপনাদেরও কিন্তু বৈবাহিক সম্পর্ক বা আপনাদের যদি কোনো ভালোবাসার সম্পর্ক থেকে থাকে সেটিও কিন্তু অত্যন্ত লাভবান হবে এই সময়ের মধ্যে মা লক্ষ্মীর কৃপাতে। এরপরে আসি 3 নম্বর রাশি এবং লাস্ট রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে অগস্ট থেকে নভেম্বর এই 4টি মাস আর্থিক সৌভাগ্যের শীর্ষে থাকবেন কর্কট রাশি জাতক জাতিকারা। এই সময় নিজের ক্যারিয়ারের উন্নতি করার একের পর এক সুযোগ পাবেন আপনি। আটকে থাকা টাকাও এই সময় ফেরত পেতে পারেন। প্রচুর পরিমাণে আপনারা আর্থিক সমস্যা থেকে লাভ হতে পারেন এবং আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন মা লক্ষ্মীর কৃপাতে। স্বাস্থ্যও ভালো থাকবে প্রচুর পরিমাণে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা যারা সিঙ্গেল আছেন, সিঙ্গেলদের জন্য বলে রাখি, তাদের জীবনে এই সময় বিশেষ কারো আগমন কিন্তু হতে চলেছে। যারা ধরুন নতুন কোনো সম্পর্কে জড়াতে চাইছেন বা নতুন কোনো মনের মানুষের সঙ্গে আপনারা বন্ধুত্ব করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো। এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন এবং কোনো নতুন সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে এবং আপনাদের আর্থিক দিক থেকে প্রত্যেকটি দিক থেকে কিন্তু মা লক্ষ্মী ভরপুর আপনাদেরকে দিতে চলেছে এবং মা লক্ষ্মী কিন্তু আপনাদের ওপর প্রচুর সদয় হতে চলেছে। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এইটুকুই রাখছি। তো আজকের ভিডিওটি বিষয়বস্তুটি কী ছিল একবার জেনে নিই। তো অগস্ট থেকে ৪ মাস মা লক্ষ্মীর কৃপায় থাকবে কিন্তু এই তিন রাশির জাতক জাতিকাদের ওপর এবং সহজেই প্রচুর অর্থ উপার্জন করতে পারবে এরা। তো চলুন আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে এসে লিখবেন মা জয় মা লক্ষ্মী, এবং ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। তো নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। তো আজকের মতন সকল কাছে বিদায় নিলাম। তো সকলকে রাধে রাধে।